এটা খুব ছোট্ট ভিডিও হবে, হয়তো 5 মিনিটও হবে না, কিন্তু কথাগুলি না বলে পারছি না, কারণ আমি ওই ভিডিওটাতে বলিনি, কারণ হাফ করে আমি মানে একটু অল্প করে আমি চলে গেছিলাম, একটু <laughs> ডাক পড়েছিল, কিন্তু একটা কথা না বলে পারছি না। এই মাম্মামের যে কথাটা মাম্মামের শুনু বলল যে মাম্মাম নাকি তার ঘরে থাকাকালীন ইসে করতো, মানে প্রতি বছর সিঁদুর পরিয়েছে এবং প্রতি বছর নাকি করবাচৌথ করতো। তাহলে একটা কথা, সেই মানুষটার নাম মানে সে অন্য ধর্ম, ঠিক আছে, তার টাইটেলের শেষ টাইটেলটা হচ্ছে খান। তাহলে খানকে যদি সে বিয়ে করে তাহলে কেন সে সিঁদুর পরাবে? সিঁদুর পরাবেই বা কেন, সে পড়বেই বা কেন? তবে কি ধরে নেব যে মাম্মামের এই প্রেমিক যে বলছে সে ধর্ম চেঞ্জ করেছিল? নাহলে এই যাকে সে বারবার ঝিমি সাহা ঝিমি সাহা বলছে, সে ঝিমি শাহকে সে সিঁদুর কেন পরাবে? সবচেয়ে বড় কথা, ঝিমি শাহ নাকি বজরংবলীর ভক্ত ছিল এবং সেও নাকি বজরংবলীর ভক্ত, এবং সে দেখিয়েছে তার কপালে একটা বজরংবলীর সিঁদুর টিপ। সিঁদুর টিপ হতে পারে এখন আজকে ভিডিও করার আগেই সে কোনো মন্দির থেকে ওই সিঁদুর, তো হনুমান সিঁদুর যেটাকে আমরা বলি, এটা কিনে পরে ফটো তুললেই তো হয়ে গেল, হয়ে গেল না? তাহলে তো তাকে বলতে লাগবে যে ঝিমি শাহকে বিয়ে করার আগে বা বিয়ে করার পরে সে তার ধর্ম বদল করেছিল। ধর্ম বদল না করলে এখন সে বলতেই পারে যে আমি সর্বধর্ম মানি, আমি জাতপাত মানি না, জাতপাত মানি না, কারণ ও বলছে তুমি সিঁদুর মানো না, তুমি করবাচৌথ মানো না, কিন্তু এদিকে টাইটেলটা কিন্তু খান বলছে, তাহলে খানের স্ত্রী হলে সে সিঁদুর কেন পড়বে? প্রথম কথা। আর সে সিঁদুর তাহলে মানে না, সে এখন বলবেই সে ধর্ম ত্যাগ করেনি, আমরা কেউ কারোর ধর্ম ত্যাগ করি, ধর্ম যদি সে ত্যাগ না করে থাকে তাহলে খান কেন বজরংবলীর মন্দিরে যাবে বা খান কেন বজরংবলীর সিঁদুর দেবে? ওর এই লোকটার একটা কথা আরেকটা কথার সাথে মিলছে না। একদিকে সে বলছে আমি খান, একদিকে সে এগুলি বলছে, আরেকদিকে বলছে সিঁদুর পরিয়েছে করবাচৌথ করছে। এখন সে তার ধর্ম ছাড়েনি, তাই সে সিঁদুর পরেছে, করবাচৌথ করছে, আমি মেনে নিলাম, তর্কের সাথে সেটা মেনে নিলাম। কিন্তু একটা কথা, সিঁদুর পরিয়ে দিলেই বা করবাচৌথ করলেই বা তিজ বানালেই কেউ কারোর ম্যারিড স্ত্রী হয়ে যায় না। না, সিঁদুর পরালো, সিঁদুর পরানোর মধ্যে নিয়ম লাগতে লাগবে। সংসার করতে, যখন সংসারই তারা কখনো করেনি, সংসারই করেনি, মাসে 4 দিন যেত, তাহলে করবাচৌথই কি আর এই সিঁদুর পরানোটাই কি? এটা শুধুমাত্র একটা ইসে খেলা হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে মেয়েটাকে নিয়ে একটা খেলা হচ্ছে, বেশি কিছুই না। কারণ ছেলেটার ধর্ম অন্য, এই যখন অন্য ধর্মের সাথে বিয়ে হয়, যেটুকুন আমি জানি, তারা যেই ধর্মেই বিয়ে হোক, যদি মুসলিম নিয়মে বিয়ে হয় তাহলে মেয়েটাকে মুসলিম হয়েই বিয়ে করতে লাগবে। আমরা জানি শর্মিলা টাগর বলো, বা বাকি যাদের বিয়ে হয়েছে তারা কিন্তু মুসলিম ধর্মে নিজেকে ধর্ম চেঞ্জ করে, তারপর শর্মিলা ঠাকুর একটা মুসলিম নামও আছে, সেই নামে গিয়ে মুসলিম নিয়মে বিয়ে হয়েছে। আর যদি হিন্দু নিয়মে ছেলেটা মেয়েটাকে বিয়ে করে, সেটা তো নিজেই মুসলিম, তাহলে হিন্দু নিয়মে সে কী করে বিয়ে করলো? হ্যাঁ, ঠাকুর নেই, পুরোহিত নেই, সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে হয়ে গেল? তাহলে যে কোনো লোক যে কোনো লোককে সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে হয়ে যাবে। আর কোনো মুসলিমরা কি এরকম মন্দিরে ঢুকে হনুমানজির পুজো করে? তার মানে কি ধরে নেব যে এই খান যে সে হিন্দু, মানে হিন্দু হয়ে গেছে? তাহলে সেটা বলুক যে হ্যাঁ আমি, তাহলে তার নামটা ওই নামটা কেন রাখলো, মানে নামটা এখনও কেন নামের শেষে খান টাইটেল রাখলো? যদি সে হিন্দুত্বতে কনভার্ট হয়ে যায় তাহলে তো তার খান টাইটেল থাকবে না, থাকবে না। তাহলে কেন এইভাবে সে বলছে? এখানে তাহলে কোনো ধর্মই হলো না। ও একদিকে বলছে আমি খান, একদিকে বলছে আমি বজরংবলীর মন্দিরে যাই, একদিকে বলছে আমি খান, একদিকে বলছে তার স্ত্রী সিঁদুর পড়ছে, করবাচৌথ করছে। মানলাম অনেক সময়, অনেক অসময় না, অনেকেই আছে যারা ধর্ম চেঞ্জ করে না। আমাদের ফিল্মি জগতে যেরকম আছে, শিল্পা শেট্টি, শিল্পা সরি বলছি, করিনা কাপুর, এরা দিওয়ালিতে সিঁদুর টিঁদুর পরে দেখেছি, যদিও ওরা ঈদও মানায়, দিওয়ালিতে সিঁদুর টিঁদুরও পরে, এরকম আছে। তো সেখানে একটা জিনিস ওরা মেনটেন করে যে বজরংবলী যায়, কিন্তু তখন কিন্তু মন্দিরে কিন্তু সৈফ আলী খানরা কিন্তু মন্দিরের ভেতরে ঢোকে ঢোকে না, এটা কিন্তু ওরা করে না। ওরা জাস্ট দিওয়ালি পার্টি অ্যাটেন্ড করে, ওরা শুধু খাওয়া দাওয়া, ওখানে পুজো পাঠটা সেরকমভাবে থাকে না। কিন্তু সে মন্দিরে যাওয়া তো বড় কথা। এখানে এই খান একদিকে টাইটেলটা খান রাখছে, আরেকদিকে বলছে করোয়াচৌথ করে। যদি সে মুসলিমকেই বিয়ে করে থাকে, তাহলে মুসলিম ধর্মে যেটুকুন আমি জানি, দুটোর মধ্যে একটা ধর্ম চেঞ্জ হতে লাগবে। এটা কিন্তু করিনা কাপুরকেও কিন্তু ইসলাম মতেও কিন্তু বিয়ে করতে লেগেছে। তুমি তোমার ধর্ম চেঞ্জ না করো, কিন্তু ইসলাম মতে একবার বিয়ে হতে লাগে, এটা করতে লাগে। তাহলে সেখানে দাঁড়িয়ে কী করে বলছে সে একদিকে খান, একদিকে বজরংবলীর মন্দিরে যাচ্ছে, একদিকে খান, কারণ হিসাবটা ও মালাটা গাঁথতে পারছে না, সবচেয়ে বড় কথা এটা। আর ওই শীতের সিঁদুর পরে রাখলে বা, কারণ এটা তো জানেই সবাই যে ওর সাথে তো 4 মাসে 4 দিন করে থাকতো, ও তো প্রথম দিনই বলে দিয়েছে। রিলেশনশিপে ছিল, মাসে 4 দিন করে থাকতো, রিলেশনশিপ থাকাকালীন হয়তো সিঁদুর টিঁদুর পরে দিয়েছে, কিন্তু সেইটা আইনের মোহর লাগেনি। আইনের মোহর লাগতে গেলে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হতে লাগতো। স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যদি বিয়ে না হয়ে থাকে তাহলে এই বিয়েটাকে বিয়ে বলে গ্রাহ্য করানো যাবে না। বারবার বলছে মেয়েটা খারাপ, মেয়েটা বাজে, মেয়েটা নোংরা, মেয়েটা চরিত্রহীন। বারবার চেয়েছে মেয়েটা যাতে ইউটিউবে মুখ না দেখায়, মেয়েটার কোয়ালিফিকেশন নেই, মেয়েটার কি বলে যোগ্যতা নেই। বারবার এই মেয়েটাকে শেষ করে ফেলার চেষ্টা করছে, তারপরও এই মেয়েটার পিছনটা তুমি কেন ছাড়ছো না? না, সে আমার বিবাহিত স্ত্রী, তাকে নিয়েও পালিয়ে গেছে। সত্যিকারের বিবাহিত স্ত্রী হলে পালাতে, এক নাম্বার সে পালাতে পারতো না, কারণ তুমি তাকে কোনো রকমভাবে কোর্টের মাধ্যমে বিয়ে করনি।
আর এই দুই ধর্মের বিয়ে হলে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে না হলে সেই বিয়েটাকে কোনো জায়গাতে গ্রাহ্য করা হয় না, গ্রাহ্য করা হয় না। তাই তুমি যতই ইউটিউবে এসে চিল্লাও না কেন, সে আমার স্ত্রী, আমার স্ত্রী, আমার স্ত্রী, সেটা আমার স্ত্রী হবে না। আইদার তুমি হিন্দুত্বতে কনভার্ট হয়েছো, তারপর সিঁথি সিঁদুরটাকে গ্র্যান্ট করা হবে, আর না তো সে ইসলাম ধর্মে কনভার্ট হয়েছে, তাহলে হ্যাঁ কবুলনামা পড়ানো হয়েছে, তাহলে হচ্ছে। দুজন দুজনের ধর্মতে রাখার পর ওটা হয় না। শাহরুখ খানও যখন গৌরীকে বিয়ে করেছে, আর্য সমাজে গিয়ে হিন্দু নিয়মে বিয়ে করতে হয়েছে, তারপরেও কোর্ট ম্যারেজ করতে হয়েছে। প্রত্যেকটি নায়ক নায়িকা যারা, তারা তো গৌরী তো আর ধর্ম চেঞ্জ করেনি, ওরা হিন্দুই রয়ে গেছে, কিন্তু হিন্দু থাকলেও স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করতে লাগে। সেটা যখন তুমি করনি, তাহলে তুমি কেন কিসের উপরে বেস করে ধমকি হুমকি চমকি দিচ্ছ? তোমার কাছে ভিডিও তোমার হাতে থাকতেই পারে, ভিডিও হাতে থাকতেই পারে, কারণ তোমরা সবাই জানি তোমরা দুজন একসাথে ছিলে, তোমাদের দুজনের একটা সম্পর্ক ছিল, ও এটা অস্বীকার করেনি, রিলেশনশিপে ছিলে, একসাথে সব কিছুই তোমাদের ছিল, তাহলে একসঙ্গে থাকলে সব ফটো থাকবেই, ভিডিও থাকবেই। সেই ভিডিওর উপর বেস করে তুমি কোনো মেয়েকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে ধমকি দিতে পারো না। যখন তুমি দেখলে যে ওর ওই যোগা, ওর ওই হাবিবস কিছুই তুমি থামাতে পারলে না, কারণ ও থামেনি, ও থামেনি, কিন্তু তোমার কোনো অধিকার নেই সে যেখানে থাকুক না কেন তুমি গিয়ে তাকে সিক্রেট রুম থেকে বার করে আনো। কারণ এটাও ভারতের আইনের মাধ্যমে পড়ে। যদি মেয়ে সাবালিকা হয়, সে যে কোনো মানুষের সাথে, যেটা চোপার ক্ষেত্র ঠিক, লিভ ইনে থাকতে পারে। তো লিভ ইনে থাকতে পারলে সে থাকছে। আমার স্ত্রী হয়ে তখন তোমার তো, তোমার স্ত্রী হয়ে যদি কথা, তো তোমার তো রেজিস্ট্রি ম্যারেজ করনি, তাহলে ডিভোর্সের প্রশ্নই আসে না। আর না ডিভোর্স তাহলে এই সামাজিক, হ্যাঁ সামাজিক বিয়ে হয় যদি সামাজিক মতো হতো, যদি তুমি কবুলনামা পড়তে, ম্যারেজ অ্যাক্ট করনি কিন্তু কবুলনামা পড়িয়েছ, সামাজিক বিয়ে হতো। হিন্দু নিয়মে হতো, যদি তুমি হিন্দুত্ব এসে তাকে সিঁদুর পরিয়েছ, কোনোটাই না, একটা ঘরের ভেতরে আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরিয়ে দিলেই সবাই স্বামী স্ত্রী হয়ে যাবে, এত সহজ না। তাহলে এই হুমকি, এই ধমকি, এই চমকি তুমি দিও না। অকারণে একটা মেয়ে পাখি উড়ে গেছে বলে তোমার আজকে এত কষ্ট হচ্ছে, তার মানে পাখিটা অনেকটাই কার্যক্ষমতা ছিল, যার জন্য তুমি এতটা লাইক করছো এবং বলছো এইরকম মেয়ে ও তো সবাইকে পটাতে পারে, মধুচক্রে ফাঁসাতে পারে, ফাঁসিয়েছে মধুচক্রে, মধুচক্রে পড়েছে, ওকেও ফাঁসিয়েছে, তা তোমার তাতে জ্বালা উঠছে কেন? তোমাকে তো ছেড়ে দিয়েছে, ওরা দেখে নেবে। ওরা জ্বালা উঠছে এটাই যে তুমি ওকে ধরে রাখতে পারলে না। পাখি উড়ে গেলে এইভাবেই এইভাবেই মালিকরা ছটফটায়, যেভাবে তুমি ছটফটাচ্ছ, বুঝলে? বোঝাতে পারলাম? শুধু শুধু আইন না জেনে গরবাচত করলেই আর কি তিজ করলেই আর বাকি কিছু করলেই ও তোমার স্ত্রী হয়ে গেল। হ্যাঁ, তুমি এদিকে খান লিখছো, তোমার বউ করবা চৌথ করছে, তুমি বলছো যে না ও তোমার স্ত্রী। করেছো কবুলনামা, পড়িয়েছো কবুলনামা? পড়াওনি তো। ও তোমাকে হিন্দু মন্দিরে নিয়ে গিয়ে পুরোহিতের সামনে তোমাকে হিন্দু নাম দিয়ে দিয়ে বিয়ে করেছে? করেনি তো। তাহলে কি করে এটা বিয়ে হলো? কোথায় বিয়ে হলো? আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরিয়ে দিলে সিঁদুর পরা হয়ে গেল? অত সহজ না। তুমি সিঁদুর নিয়ে করবা চৌথ নিয়ে কথা বলছো এবং অনেকবার থেমে থেমে থেকে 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 ভিডিও করছো, কারণ কোনটার পর কোনটা পড়বে, কোনটার পর কোনটা বলবে বলতে পারছো না, বলতে পারছো না। কারণ জানি পাবলিক তোমার কাছে যাবে, পাবলিক তোমাকে যেহেতু মেয়েটার ইসে আছে একটা নাম এখানে বদনাম হয়ে গেছে, তোমার পাবলিক তোমার যাবে শোনার জন্য, তুমি সে আশায় বসে আছো যে হ্যাঁ তুমি বলবে আর পাবলিক শুনবে, কিন্তু হয় না। বোকা যাদেরকে বানাতে পারো বানাতে পারো, সবাইকে পারবে না। একদিন না, তুমি যদি রোজ দিনও সিঁদুর পরে থাকো তাও সেই বিয়েটা বিয়ে বলে মানা হবে না যতক্ষণ পর্যন্ত না তুমি প্রুফ দিতে পারো। তুমি তো 30 দিনই কেন ওর সঙ্গে থাকলে না, কেন তুমি ওর সঙ্গে সংসার করলে না? যেহেতু তুমি প্রথম দিন বলেছো only 4 days in a month, কেন এমন একটা সম্পর্ক ছিল মাসে মাত্র 4 দিন কাটাতে? কেন তোমরা দুজন একসঙ্গে এক বাড়িতে এক ঘরে থাকতে না? যদি বিয়েই করে থাকো তাহলে তো একসঙ্গে এক ঘরে এক বাড়িতে থাকতে, থাকুনি তো। ওকে রেখে দিয়েছিলে অ্যাজ এ কেপ্ট, মাসে 4 দিন যেন আসতে মিশতে থাকতে। যদিও ওটা স্বীকার করেনি, ও বলেছে রিলেশনশিপে ছিল, এটা স্বীকার করেছে, ওইটা স্বীকার করেননি। তাহলে হুমকি ধুমকি চুমকি সবসময় সব জায়গাতে দেওয়া যায় না বা মানাও যায় না। তাই তুমিও একটুখানি যাদের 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 পাল্লায় পড়ে তুমি ভিডিওগুলি করছো, ওই যে মাঠের মধ্যে দিন আওয়াজ শোনা গেছিল, ঠিক তেমনি বলার সময় একটু বলে দেখো যে কোন অ্যাক্টের আন্ডারে তোমার বিয়েটা পড়ছে, ঠিক আছে? স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে তোমার বিয়েটা পড়ছেই না। তাই তোমার হুমকি ধুমকি চমকি তোমার ওই দাড়ির মধ্যে রেখে দাও। Okay, bye.